দেখো মারা কাকা রিয়াকশন দেখো কীরকম করছে, যেন মনে হচ্ছে মারা পাগলা কুত্তায় কামড়েছে কাকাকে। সত্যি কাকা। দেখে আরও ভালো লাগলো আমার। কাকা এমন ছটপট করছে সত্যি। কাকা তুমি রাঁচিতে গিয়ে পাগলা গারদে ভর্তি হয়ে আসো, ওখান থেকে একটু ঠিক হয়ে আসলে তারপর আবার ভিডিও বানাবে, বুঝতে পেরেছো?
বলেন কি?
खायो पैसा हगो ऐसा बेचे आउँछ Mona Lisa. Steve Jobs better not fuck with me, धेरै गस किनिदिन्छु तेरो अल कम्पनी फेरि म पैसा।
মারা এ আবার কোথা থেকে চলে এলো? সত্যি ছাবড়ি কত আশেপাশে যে কত ছাবড়ি আছে সেটা বলে বোঝানো যাবে না। দেখে নাও আর একটা ছাবড়ির ডান্স, ওরে বাপরে কি সুন্দর নাচছে র্যাপ গানে।
खायो पैसा हगो ऐसा बेचे आउँछ Mona Lisa. Steve Jobs better not fuck with me, धेरै।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
যদি কখনো দেখো যে কোনো মেয়ে স্যাড স্ট্যাটাস দিচ্ছে, তাহলে বুঝে নেবে মৌমাছি মধু খেয়ে পালিয়ে গেছে।
আমি পাগল হয়েছি প্রেমে মাতাল হয়েছি, আমি পাগল হয়েছি প্রেমে মাতাল হয়েছি।
দিদি তোমার মুখের রিয়াকশন যা দেখাচ্ছ তুমি, ঠিক আছে, আর তুমি যে বলছো মধু খেয়ে চলে গেছে, ছাবড়ি তোমারও মধু খেয়ে কেউ চলে গেছে, তুমিও স্যার সঙ্গে ভিডিও বানিয়েছো তাই না?
আমায় ভালোবাসলা না, তুমি তোমার মতো চইলা গেলা আমায় কান্দাইয়া।
আর তোমাদেরকে বলছি, তোমরা এমন এমন ভিডিও বানাচ্ছ যে কেউ তোমাদের গাঁড়ে লাগবে, বুঝতে পেরেছো?
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।